হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Cooking with Sunita র চ্যানেলে আজকে এই যে এখানে দেখছেন ভেন্ডি আছে। আমার কয়েকটা কয়েকটা মেপে তো নিইনি, যাও আইডিয়া করে দুশো মতো হবে হয়তো এই ভেন্ডি। আর এখানে দেখছেন এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা আগে, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই যে ডালটাও ভিজেও গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। এই যে তো ওই ছোলার ডাল, ভেন্ডি দিয়ে ছোলার ডালে রান্না করব। দেখতে থাকুন কিভাবে করছি ভেন্ডি দিয়ে ছোলার, মানে ছোলার ডাল দিয়ে ভেন্ডি তরকারি, কিংবা ভেন্ডি দিয়ে ছোলার ডাল বলতে পারেন, যেরকম খুশি বলবেন। তো যাই হোক, আমি সবজিটা ভেন্ডিটা কেটে নিই, ফিরে আসছি রান্নায়। বন্ধুরা, এই যে আলু আলু নিয়েছি একটা, আলু আর ছোলার ডাল একসঙ্গে প্রেসার কুকারে সিদ্ধ করে নেবো। কড়াইতে করতে গেলে অনেকটা টাইম লেগে যায়, ওই জন্য আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। তাড়াহুড়োর সময়ে টাইম থাকে তো অনেক টাইম ধরে রান্না করতে হবে কড়াইতে রান্না করতে গেলে। আইডিয়া করে জলটা দিয়ে দিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা চিরিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, একটুখানি তেল দিয়ে দেবো বন্ধুরা, নাহলে যখন সিটি মারবে তখন জলটা বেরিয়ে যায়, তেল দিলে জলটা বেরোবে না, ওই জন্য একটুখানি তেল দিয়ে দিলাম, কাঁচা তেল। এবারে ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, ডালটা সিদ্ধ বসাবো। দুটো দুটো তিনটে সিটি দিয়ে নামিয়ে নেব। তিনটে সিটি দিয়েছি, তিনটে সিটি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। কড়াইটাও বসিয়ে দিচ্ছি, এটা ঠান্ডা হোক। প্রেসার কুকারে হাওয়াটা ততক্ষণে বেরিয়ে যাব বেরিয়ে যাবে। আর এই বন্ধুরা, কথা বলতে বলতে কথাগুলো জড়িয়ে যায়। যাই হোক, আর এই যে এখন ভেন্ডিটা ভেজে নেব।
এবারে কড়ায় সাদা তেল দিয়ে দিচ্ছি, সাদা তেলে রান্না করব। তেলটা গরম হতে দেবো। তেলে একটুখানি হলুদ দিয়ে দেবো, নাহলে অনেকটা ছিটে যায়। কিছু দিলে তখন অনেকটা ছিটে যায়, আর হলুদ দিলে ততটা ছেটে না। এবারে ভেন্ডিগুলো সব দিয়ে দেবো। ভেন্ডিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে মশলাটা ঢুকতে পারে, সেই জন্য আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ভেন্ডির কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। হালকা লাল লাল করে ভাজবো, খুব একটা ভাজা করবো না। এখন ভেন্ডিটা এভাবে ভেজে নিয়েছি, আর ভাজবো না। এবারে ভেন্ডিটা তুলে নেব, একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। কাঁচা গন্ধটা চলে গেছে ভেন্ডি। অল্প একটু তেল দিয়ে দেবো। ফোড়নে এবারে গোটা জিরে দিয়ে দিচ্ছি একটু, হাফ চামচের মতো। একটু হিংও দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এটা ভালো করে ভেজে নেব পেঁয়াজটা। কাঁচা লঙ্কা তো আমার দেওয়া আছে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো বাদামি কালার পর্যন্ত। রসুনটা ভাজা হয়ে গেছে।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুন একসঙ্গে গ্রেট করে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবারে আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটোটা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। আর আমার ডালে তো নুন দেওয়া আছে, টমেটো আছে, যেহেতু টমেটো দিচ্ছি অল্প একটু নুন দিয়ে দিলাম। এবারে বাকি মশলাগুলো, ধনে গুঁড়ো দিচ্ছি এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ। এবারে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবারে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তার সঙ্গে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। তা ভালো করে কষিয়ে নেব। মশলায় জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ তেল ছাড়বে না ততক্ষণ মশলাটা কষাতে থাকবো। মশলাটা কষানো হয়ে এসছে, জলটা অনেকটা টেনে গেছে বন্ধুরা। এই যে চিনি দিয়ে দিচ্ছি এক চামচ। চিনিটা দিলে ব্যালেন্সটা ঠিক থাকে, তরকারির টেস্টটা আসে, ওই জন্য চিনিটা দিয়ে দিলাম। আরও একটু কষাবো মশলা থেকে পুরোপুরি জল ছাড়া অবধি। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে জল ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। বন্ধুরা উল্টো পাল্টা বলে যাচ্ছি, রান্নার টাইমে এটা ওটা ভাবতে হয়। এবারে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেবো ভেন্ডিটা, দু তিন মিনিট কষাবো। ভালো করে কষানো হয়ে গেছে, দু দু মিনিট কষিয়ে নিয়েছি। এমনিতে ভাজা করে নিয়েছিলাম আগে, এই যে লেগে লেগে যাচ্ছে।
বন্ধুরা, তিনটে সিটিতে আমার ছোলার ডালটা সিদ্ধ হয়নি, পরে আরও একটা সিটি দিতে হলো। মশলা কষাবার সময় বসিয়ে দিয়েছিলাম আর একটা উনুনে। তো যাই হোক, আমার এবারে ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবারে ঢেলে দিচ্ছি ভেন্ডির সঙ্গে। এ দেখুন, প্রায় পাঁচ ছটা সিটি দিলাম, তাও দেখুন ছোলার ডালটা একটু সিদ্ধ হয়েছে কিন্তু ভাঙেনি। এই যে নরম হয়ে গেছে, একদম গলে যাচ্ছে, কিন্তু ডালগুলো গলে যায়নি আর কি। এই যে সিদ্ধ হয়ে গেছে। জল দেব না, এটা একটু মাখা মাখাই থাকবে, জল দিলে পাতলা হয়ে যাবে। ছোলার ডাল একটু ঘন ঘন করেই খেতে হয়, বেশি পাতলা করলে ভালো লাগে না। তাও প্রেসার কুকারে কিছুটা ডাল লেগে আছে, ওই ডালটা ইয়ে করে নিচ্ছি জল দিয়ে একটু, বাস আর জল দেবো না, এই জলেই ফুটিয়ে নেব। বন্ধুরা, এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি, দেখছি কতটা কী হলো। এই দেখুন, আমার একদম ছোলার ডালটা রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এবারে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেবো গরম মশলার গুঁড়োটা। আর বন্ধুরা কি বলবো, গন্ধ অসাধারণ গন্ধ বেরিয়েছে। আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানিয়ে খাবেন। আর এই যে একটু লদলদ হয়নি, যে ভেন্ডি দিয়েছি যে লদলদ হবে, একটু হয়নি। ঠিক আছে বন্ধুরা, আমি এবারে একটা বাটির মধ্যে ঢেলে নিই, ঢেলে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি। এটা আপনারা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, অবশ্যই একদিন বাড়িতে বানাবেন। এবারে নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, খাওয়ার জন্য একদম ছোলার ডাল রেডি হয়ে গেছে, ভেন্ডি আলু দিয়ে ছোলার ডাল। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানাবেন আর সবাইকে খাওয়াবেন। একদিন খাওয়ালে প্রত্যেক দিন খেতে চাইবে। তো এটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে পারবেন। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এটুকুনই। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। আর এখন এখন তো বর্ষাকাল, বর্ষাকালে সবাই ভালো থাকবেন। আর কেমন মানে কমেন্ট করবেন কেমন রান্না হয়েছে আমার। আপনারাও একদিন খেয়ে দেখবেন, খেয়ে তারপরে বলবেন কি ভালো হয়েছে কি না। তো তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন কত ইয়ে করে আমরা ভিডিও বানাই। তো যাই হোক, পুরানো বন্ধুরা দয়া করে একটা লাইক দিয়ে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটাও একটু টাচ করে দেবেন, তাহলে যা নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনারা পেয়ে যাবেন। এগুলো তো জানা কথাই, তাও আমি বল বলি না, এতদিন বলতাম না, তো এখন দেখছি আপনাদেরকে না বললে হয়তো অনেকেই জানি, অনেকে আবার জানি না। এটা টাচ করতে হবে ঘন্টাটাও। তো যাই হোক, সেই কারণে বললাম, কিছু মনে করবেন না। তো যাই হোক, এই বর্ষাকালে সবাই ভালো থাকুন। আজকের জন্য এটুকুনই, টাটা।